এই লোকটাকে বাংলাদেশের সেরা পুরুষ হিসেবে, সুদর্শন পুরুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে বর্তমানে। আচ্ছা, সমস্যা নেই, মানা গেল। অনেকে এটার প্রতিবাদ করছে, এটা ভালো প্রতিবাদ করবেই, কারণ এইরকম একটা কীট পদার্থের মানুষকে যদি হট করে এনে সেরা পুরুষ, সুদর্শন পুরুষ হিসেবে আখ্যায়িত করা হয়, এটা কোনোভাবেই মানা সম্ভব না। কোনো ভালো মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষ এটা মানতে পারবেও না, এটা ঠিক আছে। কিন্তু ভাই আমার কথা হলো, ওকে যে সুদর্শন পুরুষ ধরে বানাই দিছে বাংলাদেশের এই মুসলিম কান্ট্রিতে, গণমানুষের জিনিসটা গণমানুষের ভূমিকা ছাড়াই ওরে একটি নির্দিষ্ট শ্রেণীর কিছু লোক ওরে ধরে সুদর্শন পুরুষ বানাই দিল এবং ও সুদর্শন পুরুষ হয়ে গেল। এখন আমরা এটার প্রতিবাদ করতেছি। জিনিসটা হলো কি জানেন? যে ওরে আমরা মাইনা নিছি। এখন আমরা প্রতিবাদ করতেছি। জিনিসটা এভাবে দাঁড়িয়ে যায়। কিন্তু ভাই আমার কথা হলো, ওরে যারা বানাইছে তারা কারা? ওরা বইলা দিল আর হয়ে গেল? মানে ওরে যারা ধরে বানাই দিছে সুদর্শন পুরুষ, সেই শ্রেণীর লোকরা কারা? ওই শ্রেণীটা কারা? আমার প্রয়োজন ওই শ্রেণীর মানুষ। আমার প্রতিবাদটা দরকার তাদের প্রতি যারা ওরে বানাইছে। নয়তো দেখবেন আজকে এডলফ খানকে বানাইছে, কালকে প্যাডলফ খান, পরের দিন আরেক লোফ খান। মানে এরকম লোফ খান, ডোফ খান করতে করতেই প্রতিদিন ওরা চালিয়ে যাবে। ওদের মানি আনাটা ঠিকই হয়ে যাবে। ওরা যেটা চায় ঠিকই সেটা পেয়ে যাবে। ওদের ইচ্ছে মতো হয়ে যাবে ঠিকই। কিন্তু মাঝখান থেকে যারা আমরা গণমানুষ আছি, যারা আমরা এই জিনিসটা মানতে পারতেছি না, আমরা হয়ে যাব হাসির পাত্র। তো ভাই আমার কথা হলো, ওই যে যারে বানাইছে, মানে আমাদের সামনে যারে তুলে ধরছে যে এই সুদর্শন পুরুষ, আমরা তো এটা মানতে পারতেছি না। আমরা ওরে প্রতিবাদ না করে, ওরে তো প্রতিবাদ করব করবোই। ওরে দাবাইয়ে রাইখা, তারপরে ওরে যারা বানাইছে একটি নির্দিষ্ট শ্রেণীর লোক, ওই লোকদের প্রতি আরো ভালোভাবে প্রতিবাদ দরকার। নয়তো ওই যে বললাম আজকে একজন, কালকে একজন, পরশু একজন, এভাবে করতে করতে প্রতিদিন বাংলাদেশটাকে একটি হাসির পাত্র বানিয়ে ফেলবে এবং বানাইছে অলরেডি। তারা প্রতিদিন একটি খবর বের করে, পরের দিন আরেকটি, পরের দিন আরেকটি। ওই নির্দিষ্ট শ্রেণীর লোকদের যদি আমরা প্রতিহত করতে পারি, যদি আমরা প্রতিবাদ ঠিকভাবে যদি আমরা প্রতিহত করতে পারি ওই নির্দিষ্ট শ্রেণীর লোকদের, তাহলেই দেখবেন এই বিষয়টা ওরা আর চালাতে পারবে না। কারণ মেইন গোড়া, ওই গোড়াটা যদি আমরা, ওই যে একটা কথা আছে না, গাছের গোড়া উপড়ে ফেললে আর ওই যে ডগা কি একদম উপরে যে জিনিস ওইটা কিভাবে হবে? মানে নিচ অংশ তুলে ফেললে উপরের অংশ কিভাবে হবে? এই জিনিসটি মাথায় রাখবেন যে ওই নির্দিষ্ট শ্রেণীর লোকদের প্রতি আমাদের প্রতিবাদটা হওয়া দরকার। নয়তো ওই যে আজকে কালকে পরশু এরকম একটি একটি বের করতেই থাকবে। আর আমরা গণমানুষ হাসির পাত্র হয়ে যাব। তো ভাই এই বিষয়টা বুঝে তারপরে আমাদের প্রতিবাদ করা দরকার। তো সকলের প্রতি আহ্বান থাকবে, এরকম আর ফালতামি ছেঁচড়ামি এগুলো দিয়ে কান না দিয়ে ওই যে নির্দিষ্ট শ্রেণীর লোক, ওদের দাবানোর জন্য চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।